আপনারা যারা ইউএসের B1 B2 ভিসাটা নিশ্চিত করতে চাচ্ছেন তাদের DS-160টা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এই মুহূর্তে ইউএস এমবাসি ঢাকা প্রচুর পরিমাণে ভিজিট ভিসা ইস্যু করছে। তো আপনি যদি সঠিকভাবে আপনার DS-160টা ফিল আউট করেন এবং ইন্টারভিউতে নিজেকে প্রপারলি প্রেজেন্ট করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনি নিশ্চিত করতে পারেন আপনার ইউএসের ভিজিট ভিসা। আর আপনারা জানেন যে ইউএস এমবাসি ঢাকা একমাত্র ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রি যারা কোনো রকম কোনো ডকুমেন্ট ছাড়াই, ডকুমেন্ট না দেখে, অর্থাৎ আপনার কোনো ব্যাংক ব্যালেন্স ছাড়াই আপনি কিন্তু ইউএস ভিসাটা পেতে পারেন। অনেকেই আমাকে বিভিন্ন সময় ইন্টারভিউ দিয়ে বলে যে আমি ইন্টারভিউতে গেলাম, আমাকে কোনো রকম কোনো প্রশ্ন করলো না, শুধুমাত্র রিফিউজ লেটারটা দিয়ে দিল, অর্থাৎ 214B section, এই সেকশানে আমাকে রিফিউজ করেছে, কি কারণে কেন আমাকে রিফিউজ করলো আমি কিছুই বুঝলাম না। তো এর কারণ হচ্ছে আপনি প্রপারলি DS-160টা ফিল আউট করতে পারেন নাই, বা DS-160-র মাধ্যমে আপনি কোনো কনসুলার অফিসারের কোনো রকম কোনো ইন্টারেস্ট গ্রো করতে পারেন নাই। সে কারণে আপনাদেরকে বুঝতে হবে যে এই DS-160টা ফিল আপ করার ক্ষেত্রে আপনাদের এক্সপার্টিজের কি বিষয় আছে বা অভিজ্ঞতার কি ব্যাপার আছে, বা কিভাবে DS-160টা ফিল আউট করলে আপনাদের ইউএস এর B1 B2 ভিসাটা নিশ্চিত করতে পারেন। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে USA, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশে ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেইল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসে আজকের মূল আলোচনা। আজকে আলোচনা করব যে DS-160টা কিভাবে আপনারা ফিল আউট করলে আপনাদের ভিসাটা নিশ্চিত হতে পারে বা ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বাড়িয়ে ফেলতে পারেন আপনারা শুধু প্রপারলি DS-160টা সাবমিট করার ক্ষেত্রে। আপনারা অনেকেই কি করেন, এটাকে নর্মাল একটা ফর্ম মনে করে বিভিন্ন কম্পিউটারের দোকানে গিয়ে বা নিজেই ফর্মটা ফিল আউট করেন। এতে কোনো সমস্যা নাই যে মানে আপনি যদি নিজেও প্রপারলি জেনে বুঝে এটা নিয়ে একটু রিসার্চ করে যে কোন জায়গায় কোন ইনফরমেশনগুলো দিলে আপনাদের চান্সেসটা বেড়ে যাবে বা স্টোরিটা কিভাবে তৈরি করলে আপনাদের ভিসা পাওয়ার চান্স বাড়বে, তাহলে আপনি নিজেও করতে পারেন, অথবা আপনি কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করবেন। কিন্তু মানে নর্মালি কোনো কম্পিউটারের দোকানে গিয়ে শুধুমাত্র কোনোভাবে DS-160 fill out করে জমা দিয়ে দিলেই আপনি যদি মনে করেন যে ইন্টারভিউতে গিয়ে আপনি কথা বলে ভিসা নিয়ে ফেলবেন, তাহলে এটা রং আইডিয়া। কারণ DS-160টা দেখে অনেক সময় কনসুলার অফিসার একটা ডিসিশন নিয়ে রাখে যে আপনাকে ভিসা দিবে কি দিবে না। যদি সে একটা পজিটিভ মুডে থাকে তাহলে সেখান থেকে আপনি ইন্টারভিউতে তার সাথে কথা বলে আপনি কিন্তু ভিসাটা নিশ্চিত করতে পারবেন। বাট সে যদি নেগেটিভ মুডে থাকে তাহলে কিন্তু কিছুতেই কোনো কথা বলার সুযোগই আপনি পাবেন না। অনেক ক্ষেত্রে এমন হয় যে কোনো কথাই বলে নাই, শুধুমাত্র তাকে রিফিউজ করে দিয়েছে। কারণ হচ্ছে DS-160-তে আপনি কোনো ইন্টারেস্ট গ্রো করতে পারেন নাই। এখন আপনাদের অনেকেরই মনে হবে DS-160-তে তো কমন কিছু প্রশ্ন, আমার ডেট অফ বার্থ, আমার পাসপোর্ট নাম্বার, আমার অ্যাড্রেস, এগুলোর মধ্যে আবার চেঞ্জ করার কি আছে? হ্যাঁ, এগুলোর কিছু কিছু জায়গায় এক্সপার্টিজের কিছু ইস্যু আছে। প্রথমে যদি আমি আসি personal address, phone, passport information, এগুলোর মধ্যে আসলে কিন্তু খুব বেশি এক্সপার্টিজের ইস্যু নেই। আপনার ডকুমেন্ট দেখে আপনি যদি প্রপারলি ইনফরমেশনগুলো সাবমিট করেন, কোনো জায়গায় কোনো কিছু মিসম্যাচ না হয়, তাহলে কিন্তু এই পার্টটা চুকে গেল। এই পার্টে আপনাদের সমস্যা হওয়ার কিছু নাই, মানে খুব খেয়াল করার কিছু নাই। সেম মেইল অ্যাড্রেস, হ্যাঁ, primary phone number, secondary phone number, আর এখানে পাসপোর্ট ট্রাভেল ডকুমেন্ট, কোন টাইপের পাসপোর্টটা, পাসপোর্ট নাম্বার, তারপর ওয়ার্ক ফোন নাম্বার যদি থাকে, have you used additional phone number in the last 5 years। অর্থাৎ এই জায়গায় আপনার অবশ্যই বুঝতে হবে যে লাস্ট 5 ইয়ার্সে আপনি যদি এডিশনাল কোনো ফোন নাম্বার ইউজ করে থাকেন, সেগুলো এখন যদি বন্ধও থাকে ওই নাম্বারগুলো চাইলে আপনি এখানে দিতে পারেন। তাহলে তারা চাইলে আপনার আরও ডিটেলস জানতে পারবে যদি তারা চিন্তা করে, আদারওয়াইজ দরকার নাই। কিন্তু আপনাদের যদি ওরকম থাকে, আপনারা জিনিসটা ক্লিয়ার করার জন্য এখানে থেকেই থাকতে পারে এরকম কারো, তাহলে আপনারা ওই নাম্বারটা দিতে পারেন। এই গেল পার্সোনাল ইনফরমেশন। এরপরে হচ্ছে ফ্যামিলি ইনফরমেশন। ফ্যামিলি ইনফরমেশনের মধ্যে father's name, mother's name, given name, surname এগুলো তো দিলেন, ডেট অফ বার্থ এগুলো দিলেন। এরপরে এখানে একটা ক্লোজ আছে, do you have any immediate relative not including parents in the USA, অর্থাৎ ইউএসএ আপনার প্যারেন্টস ছাড়া কোনো ইমিডিয়েট রিলেটিভ আছে কিনা, যদি থাকে তাহলে দিবেন। এই ক্ষেত্রে আপনার চাইল্ড হতে পারে বা আপনার সিবলিং কেউ হতে পারে, সেগুলো যদি থাকে তাহলে আপনি দিতে পারবেন। এরপরে হচ্ছে ইউএস কন্ট্যাক্ট ইনফরমেশন। এখানে অনেকেই কনফিউজড হয়ে যায় যে আমার কেউ নাই ওখানে, আমি কোন অ্যাড্রেসটা দিব বা কোন ফোন নাম্বার ইউজ করব। এক্ষেত্রে যদি আপনার কোনো রিলেটিভ ইউএসএতে না থাকে তাহলে আপনি একটা যে কোনো হোটেলের অ্যাড্রেস ইউজ করতে পারেন বা হোটেলের ফোন নাম্বার দিতে পারেন। হোটেল বুকিং দিলেও বা আপনি গুগলে গিয়ে সার্চ করে যে কোনো জায়গায় আপনি ইউএসের একটা হোটেল, যেই লোকেশানে আপনি থাকতে চাচ্ছেন ওই লোকেশানের একটা হোটেলের অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এই পার্টটা কিন্তু আপনি শেষ করতে পারেন। আর যদি আপনাদের কোনো ক্লোজ রিলেটিভ থাকে, তাদের বাসায় আপনি থাকেন, যাবেন, বেড়াতে যাবেন, এরকম যদি কেউ থাকে তাহলে সেই অ্যাড্রেসটা দিবেন। এরপরে হচ্ছে ট্রাভেল ইনফরমেশন। এখানে এসে অনেকে কনফিউজড হয়ে যায়, সেটা হচ্ছে যে স্পেসিফাই কি করবে, কোন ক্যাটাগরির তার ভিসাটার জন্য অ্যাপ্লাই করবে, B1-এ করবে না B2-তে করবে না B1 B2-তে করবে। আসলে স্পেসিফিক B1টা হচ্ছে যদি আপনি কোনো সার্টিফিকেট, অ্যাওয়ার্ড বা কোনো ট্রেনিং, সেমিনার, সিম্পোজিয়াম বা কোনো বিজনেস রিলেটেড কোনো মিটিং অ্যাটেন্ড করতে যান স্পেসিফিকলি, তাহলে আপনি এটা B1-এ সিলেক্ট করতে পারেন। আর যদি স্পেসিফিকলি আপনি কোনো মেডিকেল ট্রিটমেন্টের জন্য যান তাহলে সেটা হবে B2। আর B2-র মধ্যে এছাড়াও ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভ সাথে মিট করা, ট্যুরিজম, এই সব কিছুই চলে আসে। তো আমাদের যেহেতু 5 ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি দেয়, তো সেক্ষেত্রে আপনারা যদি B1 B2 এটা সিলেক্ট করেন তাহলে ওভারঅল সব কিছু কাভার করে যে স্পেসিফিক। কিন্তু যদি মানে আপনি পার্টিকুলার একটা জিনিসের উপর ফোকাস করেই ভিসাটা নিতে চান তাহলে আপনারা মেনশন করবেন যে আপনি কি B1 নাকি B2। গেল। এই জিনিসটা মেনশন করা খুবই জরুরি, মানে স্পেসিফিক করা যে কি কারণে আপনি usa ভিজিট করতে চাচ্ছেন। এরপরে দেখেন, এরপরে আছে travel date, arrival, length of stay and address where you stay. এই জায়গাটা আপনার একটু প্ল্যানিংটা ক্লিয়ার করে করতে হবে যে আপনি কবে যাবেন আর কতদিন থাকবেন। তাহলে আপনার পারপাসটা কি সেটার উপরে ডিপেন্ড করে আপনি কবে যাবেন সেটা কি আসলেই ম্যাচ করে কিনা। লাইক আপনি যদি ট্যুরিজমে যাবেন, ভ্যাকেশনে যাবেন, তাহলে আপনার এই টাইমটা আপনার লোকাল একটা ভ্যাকেশনের টাইমে হলে ভালো হয়, বা কি কারণে এই টাইমটা সিলেক্ট করলেন, এই ধরনের প্রশ্নের আনসার যাতে আপনি ক্লিয়ারলি খুব স্ট্রংলি বলতে পারেন, এইভাবে চিন্তা ভাবনা করে তারপর আপনার কিন্তু ট্রাভেল ডেটটা সিলেক্ট করতে হবে। তারপর কতদিন থাকবেন ওইটাও ওই জিনিসের উপরে ডিপেন্ড করে তারপর এইটা মানে আগে থেকে বলা সম্ভব না, যার কারণে আমরা যখন প্রাইভেট কনসালটেন্সি বা একদম পার্সোনালি আপনার ডিটেলস ইনফরমেশন জেনে তখন আপনাকে সাজেস্ট করতে পারি যে আপনি ট্রাভেল ডেটটা এরকম দেন। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, ট্রাভেল ডেটটা কখন দিচ্ছেন এবং কতদিন ওখানে স্টে করবেন, মানে ইন্টেনশনটা আপনার ক্লিয়ার করতে হবে এটার মাধ্যমে। এটা যেরকম DS-160-তে আপনাকে মেনশন করতে হবে, অ্যাট the same time ইন্টারভিউতেও ওই জিনিসটা আপনাকে ফুটিয়ে তুলতে হবে। তো আমরা এখন DS-160-র ব্যাপারে কথা বলছি। এরপরে এখানে কিছু এক্সপার্টিজের ব্যাপার আছে। আর অ্যাড্রেস আপনি এখানেও আপনার usa যদি কেউ থাকে তার অ্যাড্রেস দিতে পারেন অথবা হোটেলের অ্যাড্রেস দিতে পারেন। Have you ever been in the USA, মানে usa তে আপনি এর আগে কি কখনো গিয়েছিলেন? অনেকের দেখা যায় ভিসা থাকে, সে এর আগে গিয়েছিল, তো কবে গিয়েছেন কবে আসছেন, এই জিনিসগুলো আপনাকে এখানে মেনশন করতে হবে, কতদিন থেকেছেন এই জিনিসটা মেনশন করতে হবে। এরপরে দেখেন, do you or did you ever hold a USA driving license, যদি আপনি কোনো ড্রাইভিং লাইসেন্স রিসিভ করে থাকেন, নিয়ে থাকেন, তাহলে সেই জায়গায় ইয়েস দিবেন, না থাকলে নো। এরপর আছে have you ever been issued a US visa, যদি আগে আপনার us visa ইস্যু করা থাকে তাহলে আপনার এখানে মানে ইস্যু ডেটটা দিতে হবে, ভিসা নাম্বারটা দিতে হবে। এরপরের প্রশ্নটা হচ্ছে যে আপনি আগে যেই টাইপের ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন, এখন কি সেম টাইপের ভিসার জন্য অ্যাপ্লাই করছেন কিনা। আর এরপরে আরেকটা বিষয় আছে, are you applying in the same country or location where your visa above was issued and this country or location your place of principal of the residence, মানে সেম লোকেশন থেকে আপনি কি অ্যাপ্লাই করছেন কিনা। বা যদি আদার্স কোনো লোকেশন থেকে অ্যাপ্লাই করেন তাহলে নো দিবেন, আর সেম লোকেশন থেকে করলে ইয়েস দিবেন। এরপরে আসে has your US visa ever been lost or stolen, যদি আপনার আগের us visa মানে হারিয়ে থাকে বা চুরি হয়ে থাকে তাহলে এখানে ইয়েস দিবেন অথবা নো দিবেন। এরপর আছে has your US visa ever been cancelled or revoked, অনেকেরই ভিসাটা আগের ভিসাটা ক্যান্সেল হয় অথবা রিভোক হয়। দেখা যায় যে অনেকে ইউএস immigration থেকে তার ভিসাটা ক্যান্সেল করে দিয়েছে বা রিভোক করে দিয়েছে। তো যদি এরকম করে থাকে তাহলে ওখানে ইয়েস দিয়ে একটা এক্সপ্লানেশন দেওয়ার একটা জায়গা আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে একবার ভিসা নিয়ে তারপর সেটা কোনো কারণে কনফিউজড হয়ে immigration অফিসার তার ভিসাটা ক্যান্সেল করে দিয়েছে, তারপর বারবার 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 আবেদন করেও সে কিন্তু ভিসা পাচ্ছে না। এই জায়গায় শুধুমাত্র প্রপার এক্সপ্লানেশনের কারণেই ভিসা পায় না। অনেকেই আমরা এরকম দেখা যায় যে রিফিউজ হয়ে এসেছে, তারপর প্রপার একটা এক্সপ্লানেশন দিয়ে তারপর ইন্টারভিউর একটা প্রিপারেশন দিয়ে দিয়েছি, তার ভিসাটা কিন্তু হয়ে গেছে। তো সুতরাং এখানে এক্সপার্টিজের অনেক বড় ইস্যু আছে। এরপর আছে have you ever been refused US visa or been refused admission to the United States or withdraw your application for admission at the port of entry, অর্থাৎ এর আগে অনেকেই রিফিউজ হয়ে তারপরে আবার আবেদন করতে যায়। তো এখানে এর আগে কি কারণে আপনি রিফিউজ হয়েছেন ওটার একটা ব্যাখ্যা আপনার কাছ থেকে জানতে চায়। তো এইখানেও এক্সপার্টিজের অনেক বড় ইস্যু আছে। যদি ওইটা আপনি প্রপারলি মানে টেকনিক্যালি হ্যান্ডেল করতে পারেন তাহলে আপনাদের ভিসা হওয়ার চান্সেস কিন্তু এর আগে বারবার রিফিউজ হওয়ার পরেও আপনাদের ভিসা হওয়ার চান্সেস বেড়ে যায়। আর ওইটার যদি এক্সপ্লেনেশনটা আপনি টেকনিক্যালি না দিতে পারেন তাহলে কিন্তু ওই জায়গা থেকে ভিসা অফিসার কনফিউজড হয়ে নেগেটিভ একটা ডিসিশন নিয়ে রাখতে পারে। এর পরের প্যারাটা আছে has anyone ever filed an immigration petition on your behalf with the United States Citizenship and Immigration Service, অর্থাৎ ইউএসসিআইএস এ আপনার কোনো immigration পিটিশন ফাইল আছে কিনা, যদি থাকে তাহলে সেই ফাইলের প্রায়োরিটি ডেট বা রিসিট নাম্বার, কবে অ্যাপ্লিকেশন করা হয়েছে, এই জিনিসগুলো দিয়ে আপনাদের অবশ্যই মেনশন করতে হবে। এখানে অনেকেই এড়িয়ে যায় বা মনে করে যে আমার অ্যাপ্লিকেশন করা থাকলে আমাকে ভিসা দিবে না, কিন্তু আপনার সব ইনফরমেশন ইউএসএ ডাটাবেজে আছে। তো সুতরাং আপনার যদি পিটিশন ফাইল করা হয়ে থাকে, আপনি যদি এখানে নো বলেন তাহলে কিন্তু ভিসা অফিসার কনফিউজড হয়ে যাবে এবং আপনাকে রিফিউজ করতে পারে। Last but not the least, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা সেকশন হচ্ছে এই যে ওয়ার্ক, এডুকেশন এবং ট্রেনিং ইনফরমেশন। এটার মাধ্যমে আপনার লাইফ স্টাইল, আপনার কেরিয়ার বা আপনি কি করছেন, আপনি কোন জবে কোন বিজনেসে আছেন, এই পুরো সিনারিটা তারা দেখতে চায়। এখানে কি দেখেন, প্রথমেই আছে প্রাইমারি অকুপেশন, আপনার অকুপেশনটা দিবেন। এরপরে হচ্ছে স্পেসিফিক, অর্থাৎ কোন পজিশনটা আপনি হোল্ড করছেন। এরপর প্রেজেন্ট এমপ্লয়ার অর স্কুল, অর্থাৎ যদি স্টুডেন্ট হয় তাহলে স্কুল নেমটা দিবে, আর যদি জব করে বা বিজনেস করে তাহলে প্রতিষ্ঠানের নামটা এখানে থাকবে। এরপরে হচ্ছে সেই প্রতিষ্ঠান বা স্কুলের অ্যাড্রেস, সিটি, এগুলো দিতে হবে। এরপরে দেখেন স্টার্ট ডেট, কবে থেকে এই পড়াশোনাটা বা এই জবটা বা এই বিজনেসটা আপনি শুরু করেছেন, স্পেসিফিক ওই ডেটটা এখানে মেনশন করতে হবে। এরপরে আছে work phone number, monthly salary. যদি আপনি কোনো জব করে থাকেন তাহলে অবশ্যই স্যালারিটা এখানে মেনশন করতে হবে। তবে এখানে কিছু টেকনিক্যাল ইস্যু আছে, কত স্যালারি মেনশন করলে আপনার কোন লেভেলে থাকলে আপনার ভিসা হওয়ার চান্সেস আছে, এই জিনিসটা একটু আলাপ আলোচনা করে নেওয়ার বিষয় আছে। এরপরে আছে ব্রিফলি ডিসক্রাইব your duty, অর্থাৎ আপনি যেই জবটা করছেন সেখানে আপনার জব রেসপন্সিবিলিটিটা কি, এই জিনিসটা তারা বুঝতে চাচ্ছে। অর্থাৎ আপনার গুরুত্ব বা আপনার ইম্পর্টেন্সি, এখানে আপনার মানে ফিরে আসার যে কারণ, সেই কারণটা এখান থেকে অনেকটাই কিন্তু বুঝে নেয়। তো সুতরাং এখানে যত ক্লিয়ারলি আপনি ডিসক্রাইব করতে পারেন তত ভালো। এরা লিখেই দিয়েছে ব্রিফলি ডিসক্রাইব। অনেক সময় আমার কাছে বিভিন্ন রিফিউজাল লেটার নিয়ে আসে, তখন আমি DS-160টা দেখি যে দুই এক লাইনের কিছু লিখেছে যে আমি এই জব করি বা এই বিজনেস করি, যেটার মাধ্যমে তার রিয়েল সিনারিটা ফুটে ওঠে না, যার কারণে ভিসা অফিসার কনফিউজ থাকে। এবং শুধু প্রেজেন্টটাই না, আপনি আপনার প্রিভিয়াস যত জব করেছেন, যত পড়াশোনা করেছেন, যত এডুকেশন নিয়েছেন, সবগুলোর ডিটেলস এখানে ইনফরমেশন দিতে হবে। তাতে আপনি যে আসলে এই জবটা করেন, এই বিজনেসটা করেন, এটার সাথে কিভাবে আসলেন, এর আগে এরকম হতে পারে আপনি এই রিলেটেড কোনো জবে ছিলেন, সেই জবটা কবে থেকে কবে পর্যন্ত করেছেন, তারপরে সেখানে আপনার জব রেসপন্সিবিলিটি কী ছিল, এর আগে আপনি পড়াশোনা করেছেন, কোন স্কুলে, কোন কলেজে, কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, সেই ডিটেলস ইনফরমেশনগুলো কিন্তু এখানে নিতে হবে। তাহলে এই DS-160-র মাধ্যমে আপনার টোটাল সিনারিটা কিন্তু কনসুলার অফিসারের কাছে ক্লিয়ার হয়ে গেল। যদি এভাবে আপনারা DS-160 fill out করতে পারেন তাহলে আপনাদের ভিসার চান্সেস কিন্তু অনেক বেশি, বা এই ভিসা অফিসার কিন্তু আপনার প্রতি একটা ইন্টারেস্ট থাকে যে হ্যাঁ আসুক, তার সাথে কথা বলে আমি ভিসার ডিসিশনটা নিব। আর যদি প্রপারলি এই সাবমিশনটা না হয় তাহলে কিন্তু সে নর্মালি মানে ইন জেনারেল বুঝে যে কোনো একটা দোকানে বা কারো মাধ্যমে করেছে বা নিজে করলেও নিজে ভালো করে বুঝে নাই, that's why তারা নেগেটিভ একটা ডিসিশন নিয়ে রাখে। যখনই আপনি যান হয়তো একটা দুইটা প্রশ্ন করে আপনাকে রিফিউজ করে দিচ্ছে।
প্রপারলি DS-160টা ফিল আউট করতে হবে, এরপর ওই রিফ্লেকশনটা আপনার ফুটিয়ে তুলতে হবে ইন্টারভিউতে, তাহলে আপনারা নিশ্চিত করতে পারবেন ইউএসএর B1 B2 ভিসাটা। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কিভাবে DS-160 fill out করলে আপনাদের ইউএসএর ভিজিট ভিসা, মেডিকেল ভিসা বা বিজনেস ভিসাটাকে নিশ্চিত করতে পারেন সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।